বিএনপির ইলিয়াস আলীকে কারা হত্যা করেছেন জানালেন সাবেক সেনা কর্মকর্তা। বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও সিলেট দুই আসনের সাবেক বারবার নির্বাচিত এমপি এম ilias আলীকে দুই হাজার বারো সালের সতেরোই এপ্রিল ঢাকার বনানীর বাসায় ফেরার পথে গাড়ি চালক আনসার আলী সহ নিখোঁজ হন। এরপর থেকে তাকে ফেরত পাওয়ার দাবিতে দেশ জুড়ে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে bnp ও অঙ্গ সংগঠনগুলো। তার গুমের দীর্ঘদিন পর তাকে নিয়ে কথা বলেছেন সাবেক bnp জাতীয় কমিটির নির্বাহী সদস্য ও সাবেক সেনা কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত মিজানুর রহমান। তিনি জানিয়েছে, শেখ হাসিনার সরাসরি নির্দেশে ilias আলীকে হত্যা করা হয়। মিজানুর রহমান বলেন, পৃথিবীর কোথাও স্বৈরাচার চিরস্থায়ী হয় না। পৃথিবীর সব জায়গাতে স্বৈরাচার পরাজিত হয়েছে, কিন্তু এক এক দেশে এক এক সময়ে স্বৈরাচারের পরিণতি যেটা হয়, এখানেও তাই হয়েছে। এর চেয়ে ভয়াবহ হওয়ার কথা ছিল, কিন্তু সেনাবাহিনীর কারণে হয়নি। কিন্তু এটাকে আমি দোষ দেব না। সেক্ষেত্রে দেশে একটা বিশৃঙ্খলা হতো। আমি চাই না দেশে একটা বিশৃঙ্খলা হোক। শেখ হাসিনা অন্যায় করেছে, হত্যা করেছে ও ষড়যন্ত্র করেছে, তার বিচার এদেশে হবে। এটা লিগ্যাল ওয়েতে হোক, সেটাই আমি চাই। উল্লেখ করে তিনি আরও বলেন, কেউ বিনা বিচারে কাউকে হত্যা করুক, শেখ হাসিনার মতো ক্রসফায়ারের নামে যেভাবে আমাদের ilias ali ও চৌধুরী আলমের মতো অসংখ্য প্রতিপক্ষকে হত্যা করা হয়েছে। আজকে আরেকটা জিনিস আমি বলে দিই, এই ilias আলীকে হত্যা করা হয়েছে সরাসরি শেখ হাসিনার নির্দেশে। এর সঙ্গে জড়িত ছিলেন শেখ হাসিনা, ডিজিএফআই, র্যাব ও র্যাবের একটা স্পেশাল ইউনিট। তার অপরাধ খুব সম্ভবত তারিখটা ছিল দুই হাজার বারো সালের সাতাশ মার্চ। ঢাকায় যুবদলের একটা অবরোধ হয়েছিল, সেখানে একটা প্রোগ্রাম ছিল, সেটার মাধ্যমে বেশ কয়েক লাখ লোক ঢাকা শহরে বসে যাওয়ার পরিকল্পনা ছিল। সেই প্রোগ্রামটা কোঅর্ডিনেট করেছিলেন ilias ali. এই প্রোগ্রামের কারণে শেখ হাসিনা মনে করেছিলেন তার সরকারকে উৎখাত করার জন্য ilias ali পরিকল্পনা করেছেন। শুধু এই ক্ষমতাকে চ্যালেঞ্জ করার জন্য ilias আলীকে গুম করা হয়েছে, মানে একটা শিক্ষা দেওয়ার জন্য। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সে সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।